হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আপনারা তো সবাই খোঁজখবর নেন, ওয়াও ভাই লন্ডনে গেছেন, কত টাকা ইনকাম করতেছেন, টাকা টাকা ইনকাম করতেছেন। ঠিক আছে ভাই, আমরা লন্ডনে আসছি, টাকা তো ইনকাম করার জন্যই আসছি নাকি? এখন আমার হাতে প্রায় তিনশো পাউন্ড আছে, সেটা হচ্ছে আমার চার দিনের স্যালারি। আমার আরেকটা জব আছে, সেই জবের স্যালারিটা আমার অ্যাকাউন্টে চলে আসে। দুইটা জব মিলে আমি পার ডেতে প্রায় একশো বিশ পাউন্ডের মতো ইনকাম করতে পারি। অনেক মনে হইতেছে না, ওয়াও একশো বিশ পাউন্ড বাংলাদেশি টাকা যেটা প্রায় সতেরো হাজার টাকার মতো আসে। স্যালারিটা হাতে পাওয়ার পরে এই টাকাটা কিভাবে খরচ হয় সেটার একটা হিসাব করেন। সবাই তো জিজ্ঞেস করেন ভাই কত টাকা ইনকাম করতেছেন, প্রচুর টাকা ইনকাম করতেছেন। কেউ তো আর জিজ্ঞেস করেন না ভাই আপনি যে লন্ডনে থাকতেছেন আপনার প্রতি মাসে ঠিক কত টাকা খরচ হইতেছে। তো আজকে সেই খরচের হিসাবটা আমি আপনাদেরকে দিব, আমার ভিডিওর সাথেই থাকুন। সেই খরচের হিসাবটা জানলে আপনি অবাক হয়ে যাবেন যে একজন স্টুডেন্টের পরিমাণ খরচ ইংল্যান্ডে অথবা লন্ডনের মাটিতে আছে। আমাদের এখানে সবথেকে বেশি যে ব্যয়বহুল খরচটা আছে সেটা হচ্ছে আমাদের বাসা ভাড়া। একটু হায়ার কান্ট্রিগুলোতে বাসা ভাড়া একটু এক্সপেন্সিভ। যদি একজন স্টুডেন্ট, আমি সিঙ্গেলদের হিসাব বলি, জাস্ট একজন সিঙ্গেল স্টুডেন্ট এখানে কত টাকা বাসা ভাড়া দিয়ে থাকতে হয়। সিঙ্গেল একটা রুমও নেন এজেন্সি অথবা কারো পরিচিত শেয়ারের কাছ থেকে সিঙ্গেল একটা রুমও নেন, তারপরেও কিন্তু আপনার চারশো থেকে পাঁচশো পাউন্ড চলে যাবে বাসা ভাড়া। সেটা সর্বনিম্ন, মিনিমাম চার থেকে পাঁচশো পাউন্ড এখানে আপনার বাসা ভাড়া চলে যাবে। আর আপনি যদি আপনার লাক যদি ভালো হয়, আপনি কারোর সাথে শেয়ার করে থাকতে পারেন। একটা রুমে অনেকে আছে দুইজন তিনজন করে থাকে, তো সেই এমন কোনো বাসা যদি পেয়ে যান তাহলে হয়তো আপনার কস্টটা একটু কমে আসতে পারে। সেক্ষেত্রে আপনার তিন থেকে তিনশো বা চারশো পাউন্ড লাগতে পারে। আমি চারশো পাউন্ডের হিসাব করলাম যে আমি বাসা ভাড়া ধরলাম চারশো পাউন্ড। এরপরে যে খরচটা সব থেকে বেশি তা সেটা হচ্ছে একজন স্টুডেন্টের খাওয়া খরচ। তো আমাদের এখানে নর্মালি খাওয়া বাবদ খুব বেশি একটা খরচ হয় না। একজন স্টুডেন্টের যদি আমি হিসাব করি তাহলে দেড়শো থেকে দুশো পাউন্ডের ভিতরে সব কিছু হয়ে যায়। একশো পঞ্চাশ পাউন্ড তার খাওয়া খরচ বাবদ পুরো মাসে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন খরচ। ধরুন আপনি বিভিন্ন জায়গায় যাতায়াত করতেছেন, আপনার ইউনিভার্সিটি থেকে যদি আপনি এক অন্য সিটিতে বসবাস করেন সেই ক্ষেত্রে হয়তো আপনার ট্রান্সপোর্টেশন খরচ একটু বেশি হইতে পারে। তো আমি যদি সেইটা হিসাব করি, আমি মাসে আপনি মনে করেন একশো পাউন্ড যাইতে পারে ট্রান্সপোর্টেশন খরচ। তো আমার মাসে একশো বিশ পাউন্ডের মতো লাগে, কারণ আমি আমার ইউনিভার্সিটি থেকে অনেকটা দূরে এসে থাকতেছি শুধুমাত্র জব ফেসিলিটির কারণে। তারপরে আসে হচ্ছে আপনার ইন্টারনেট বিল। ইন্টারনেট বিলের যে খরচটা আছে সেইটা খুব বেশি না, দশ পনেরো বিশ পাউন্ডের মতো যায়। আরেকটা খরচ আছে সেটা হচ্ছে আপনি যদি অ্যাসাইনমেন্ট বেস কোনো ইউনিভার্সিটিতে পড়েন সেই ক্ষেত্রে আপনার মান্থলি এক থেকে দুইটা অ্যাসাইনমেন্ট করা লাগবে। তো অ্যাসাইনমেন্টের যে খরচটা আছে সেইটা হয়তো সত্তর থেকে আশি পাউন্ড যাইতে পারে। তো ধরলাম আমি এইখানে আশি পাউন্ড খরচ হইতেছে আপনার মান্থলি অ্যাসাইনমেন্ট বাবদ।
তো বাসা ভাড়া গেল, খাওয়া খরচ গেল, আপনার ট্রান্সপোর্টেশন খরচ গেল, অ্যাসাইনমেন্টের যে খরচ আছে সেইটা গেল, ইন্টারনেট বিলের যে খরচ আছে সেইটা গেল। তারপরে যে খরচটা আছে সেটা হচ্ছে আপনার এক্সট্রা যে খরচগুলো আছে, যেমন আপনি উইকেন্ডে বের হইতেছেন, আপনি অফ ডেতে বের হইতেছেন, শপিং আছে, সেগুলো মিলে আমি ধরলাম আরও এক থেকে দেড়শো পাউন্ডের মতো মান্থলি একজন স্টুডেন্টের এখানে খরচ হইতেছে। তো এখানে প্রত্যেকটা খরচই আপনার ডিপেন্ড করতেছে আপনার নিজের উপরে, আপনি কেমন করে থাকতেছেন, কেমন করে খরচ করতেছেন সেটার উপর। এখন আমি যদি হিসাব করি আপনার অ্যাকোমোডেশন, আপনার ফুড, আপনার ট্রান্সপোর্টেশন কস্ট, আপনার এক্সট্রা আপনার ইন্টারনেট বিল, অ্যাসাইনমেন্ট, তারপর হচ্ছে আপনার শপিং টপিং যা আছে এক্সট্রা, সব মিলিয়ে কিন্তু প্রায় নয়শো নয়শো পাউন্ডের মতো চলে আসে। সামটাইম এটা নয়শো পাউন্ডের বেশি হইতে পারে, নয়শো পাউন্ডের কম হইতে পারে। তো এই নয়শো পাউন্ড যদি আমি ধরলাম, আমি রাফলি নয়শো পাউন্ড আপনার একজন স্টুডেন্টের মান্থলি কস্ট এখানে হইতেছে, কারো কারো বেশি হইতেছে, আবার কারো কারো এর থেকে কম হইতেছে। তো আমি রাফলি হিসাব করে নয়শো পাউন্ডের একটা <laughs> ধারণা দিলাম। এই নয়শো পাউন্ডে বাংলাদেশি টাকায় কত আসে? এই নয়শো পাউন্ডে বাংলাদেশি টাকায় প্রায় আজকের রেটে এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো আসতেছে। তো একটু চিন্তা করেন ভাই, আমরা এখানে আসার পরে টাকা ইনকাম করতেছি প্রচুর, সপ্তাহে পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকার মতো ইনকাম করতেছি, বাট সেই হিসাবে আমাদের কিন্তু খরচও আছে। আজকের ভিডিওটাতে জাস্ট ইনিশিয়াল একটা ধারণা দিলাম যে একজন স্টুডেন্টের ইউকে আসার পরে কেমন খরচ হইতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং এই ধরনের ইউকে লাইফস্টাইল এবং স্টুডেন্ট ভিসা সম্পর্কিত ভিডিও বেশি বেশি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ।